দুটো দিন ধরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার দেখলাম, আজকে বেশ ওয়েদারটা ভালো দিয়েছে।
আজকে ওয়েদারও ভালো না, এই রোদের এই রোদের তেজ নেই।
হ্যাঁ আনবো, তেজ নেই। চলো বাবা। আয় দেখো আমার ছোনা পাপালা কি করছে। ছোনা পাপা,
বলে দাও না কি করতে যাচ্ছি ওদেরকে।
ওলো বাবা ওলো বাবা, তোমরা বসে থাকো ঠিক আছে, আমরা ঘুরে আসছি। চলো। আর দেখো কত সুন্দর ফুল ফুটেছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। দিনটা হচ্ছে সোমবার, আর আজকে বাবানরা চলে যাবে, দিদি মা সবাই চলে যাবে, আজ যে পুরো বাড়িটা ফাঁকা হয়ে যাবে। কেউ আসলে না আসা আসাটাই যেন ভালো লাগে, ওই যে পুজো আসা আসাটাই ভালো লাগে, পুজো আসলে কতক্ষণে চলে যাবে। চলো একটু বাজারে যাচ্ছি। ঘুম থেকে উঠেছি আটটা দশ পনেরোর দিকে, বেশ ভালোই একটা সময় কাটছে জানো তো, কোনো কাজ করতে হচ্ছে না। ওফ কত সুন্দর না বলো। যাই হোক চলো তাহলে বাজার থেকে ঘুরে আসি, তারপর ব্লগ কন্টিনিউ করছি, ঠিক আছে? আর আজকে বাবানকে নিয়েও যাচ্ছি, চলো। আমাদের হবিবপুরের মাছ বাজারে তেমন যে খুব ভালো ভালো মাছ পাওয়া যায় তা না কিন্তু। এই দেখো, এই রকম সাইজ ছাড়া আমি কখনোই দেখলাম না কোনো বড় ইলিশ মাছ পাওয়া যায়। ইচ্ছে ছিল একটা বড় দেখে ইলিশ মাছ নেব, দুটো নেওয়ার ইচ্ছে ছিল না, মানে একটা বড় হবে, পেটিগুলোও বেশ ভালোই বেরোবে, কিন্তু এখানে এরকম সাইজ ছাড়া কখনোই বড় ইলিশ পাওয়া যায় না। আর দেখতে পাচ্ছ লোটে রয়েছে, ভাবলাম এক জায়গাতেও লোটে পেয়ে গেলাম, অনেক দিন লোটে খাওয়া হয় না, তাহলে একটু লোটে মাছও নিয়ে নিই। আর আমাদের এখানে কি বলো তো, ওই কাতলা মাছ, রুই মাছ, বাটা, পোনা, তারপর হচ্ছে সরপুঁটি, এই ছোট ছোট সাইজের ইলিশ, চিংড়ি, এইগুলোই পাওয়া যায়। খুব যে ভ্যারাইটি মাছ পাওয়া যাবে এখানে, অনেক ধরনের মাছ নেব সেটা হয় না গো। যাই হোক, এখান থেকেই দুটো ইলিশ নিয়ে নিলাম। আর আজকে কোথাও ইলিশ বসেনি, শুধুমাত্র এই একটা জায়গাতেই ছিল, তো এখান থেকেই দুটো মাছ নিয়ে নিলাম। তো এদিকে আমরা চলে এসেছি বাজার করে, আর সাথে কুমড়ো নিয়ে এসেছি। আগের দিনকে ওই ইয়ে আনা হয়েছিল পুঁই শাক, আর মুনু সোনার ছানারা দৌড়ে দৌড়ে চলে এসেছে যে এই এই ছোটটা কোথায় গেল, দুটোই রয়েছে।
এই দেখ এখানে একটা, আরেকটা ওই সেটা সাদাটা দেখছি না তো,
হ্যাঁ হ্যাঁ দেখতে হবে কোথায় ঢুকে ঢুকে বসে থাকে তো। চলো এই যে দিদি হচ্ছে পুঁই শাক, এই পুঁই শাকটা ভালোই আছে বল, প্যাকেটে ঢুকিয়ে রাখতে পারে।
একটাও তো ছিল না। পুঁই শাকটা ভালো আছে, তবে সেদিন বেশি তাজা ছিল, আজকে আনলে টাটকায় টাটকায় আরো ভালো হতো।
আজকে আনলে আরো ভালো হতো, হ্যাঁ পুরোটাই আর কি।
মানে সেদিন যে লুকটা ছিল সেই গ্ল্যামারটা আজকে নেই, শুকিয়ে গেছে।
আর মাছ আনা হলো হচ্ছে লোটে মাছ, মানে ইলিশ মাছ বাজারে নেই, কোথাও নেই, শুধু এক জায়গায় ছিল, ঠিক আছে? আর এক জায়গায় আগে ছিল কিন্তু সেটা শেষ হয়ে গেছে, যেখান থেকে আগে আমি নিতাম, আর এটা অন্য জায়গা থেকে নিই। তবে হচ্ছে ওই কম থাকে এই যা। বাজারে যদি সব জায়গায় থাকে তাহলে একটুখানি দামটাও পুষিয়ে যায়, আর মাছটা একটু দেখে শুনে নেওয়া যায়, এই আর কি। তো লোটে মাছ আনা হয়েছে, লোটে মাছগুলো বেশ সুন্দর সুন্দর ছিল জানো তো।
বিষ্ণু যেও না এখনই।
লোটে মাছ আর হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছের মুড়ো দিয়ে হবে পুঁই শাকের তরকারি, আর ইলিশ মাছ হচ্ছে সর্ষে হবে, আর হচ্ছে কি বলে লোটে মাছের ঝুড়ো হবে। ঝুড়ো করবি? হ্যাঁ দিন ঝুড়ো।
ঝুলো ঝুলো, হ্যাঁ।
আর এখন সকালের জন্য মনে হয় ভাত বসিয়ে দিয়েছে মা ওদিকে, ভাত আর হচ্ছে ডিমের ঝোল হবে সকালবেলায় খাওয়ার জন্য। মানে ওই যে বললাম অনিয়ম চলছে যতক্ষণে চলুক, তারপর কালকে থেকে একদম ঠিকঠাক শুরু হবে। পিঠদিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, দাঁড়াও দেখছি, কারণ মুনু সোনা তো ছানাদের নিয়ে বাইরে বেরিয়েছিল, মানে আমরা যে আসলাম দেখি ওই জঙ্গল দিয়ে আসলো, ভাবো তাহলে।
দেখ না ঘরে কোথাও রয়েছে নাকি দেখ।
আয় পেটি, পেটি,
আয় আয় আয়,
আয় পেটি আয়।
দেখি খুঁজে। আজকে সকালে দারুণ খাবার, গরম গরম ভাত দেখতেই পাচ্ছ হাঁড়িতে রয়েছে, আর এখানে রয়েছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজা। বুঝতেই পারছো কি হবে, হ্যাঁ আলু সেদ্ধ মাখা হবে। আমার বর বলল আলু সেদ্ধ দিয়েছো তো, আলু সেদ্ধ খাবো কিন্তু আমি। আমার মা বলল হ্যাঁ হ্যাঁ তোমার বলতে হবে না, আমি দিয়েছি। আর আমার মা এত সুন্দর ডিমের অমলেট করে মানে তরকারিটা করে, দারুণ লাগে। তো এই যে তোমাদের দেখিয়ে দিলাম, কেমন লাগছে অবশ্যই জানিও। আমার মায়ের, আমার আর দিদির রান্না প্রায় একই, মা মেয়ের রান্না একই তো হবে, এটাই তো স্বাভাবিক তাই না? কারণ মায়ের কাছ থেকেই তো শেখা আমাদের। আমাকে তো কিছুই করতে হচ্ছে না, সবাই রান্না করছে, মা দিদি সব সমস্ত কাজকর্ম ওরাই করছে। শুধু খেতে দেওয়ার দায়িত্বটা দিদি বলেছে তোকেই করতে হবে, তাই জন্যে আমি সবাইকে এই দু তিন দিন ধরেই খেতে দিচ্ছি। বাবান বলল আমি ডিমের অমলেট খাবো না, তাই জন্যে বাবানের জন্য ডিম সেদ্ধ আর হালকা একটু ঝোল নিয়েছে। আর আমার বরের ডিমের অমলেটের ঝোল তো ভীষণ প্রিয় খাবার। সকালবেলার খাওয়া দাওয়া করেছে, ঠিক আছে, ডিম দিয়ে ভাত খেয়েছে। আর এই যে এতক্ষণ মারামারি চল, এই যে দেখো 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 মারামারি মারামারি, খালি বুনুটাকে ওরকম করা নাকি? হ্যাঁ, আর ও বসে বসে রান্নার দিকে তাকিয়ে রয়েছে, ওদিকে দিদুন রান্না বসিয়েছে, ঠিক আছে, এখন দুপুরে রান্না হবে। আর এইদিকে একজন সকালবেলা খাওয়া দাওয়া সেরে ঘুম দিয়ে নিচ্ছে। কি গন্ধ গন্ধ, হ্যাঁ দেখো দেখো নাকটা কেমন করছে দেখো, আমার গন্ধ গন্ধ বেরোচ্ছে। ও সোনা, ঠিক আছে ঠিক আছে, তুমি তুমি এখান থেকে তাকিয়ে থাকো, ওদিকে দিদুনের দিকে তাকিয়ে থাকো, দিদুন রান্না করছে তোমায় দেবে, ঠিক আছে? হুম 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 দেখো এরাও চলে এসছে, এরা ভাবছে মনে হয় আমার মাকে দিয়ে দিল সব কিছু, আমাকে দিচ্ছে না। হ্যাঁ তাই তো তাই তো, আমার সোনাটা, আমার পাগলিটা, আমার সোনা পাগলি। একদিকে রোদ হচ্ছে, একদিকে বৃষ্টি শুরু, ভাবো তাহলে রোদের কি তাপ রয়েছে, বৃষ্টি নেমে গেল।
বৃষ্টিতে ভিজবি বাবা? হ্যাঁ, আমি তো ভিজিইনি বৃষ্টিতে জানিস। চলো চলে আসো চলে আসো চলে আসো, দাদা দিদি। দেখতে কত সুন্দর লাগছে বলো তো, দেখতে কিন্তু দারুণ লাগছে।
না না,
দেখো গরম গরম তরকারি, যেটা মা বাটিতে করে দিয়ে দিয়েছে, ঠিক আছে? চলো ওটা খাবো। এই অভ্যাসটা যেন যায় না জানো তো, মায়ের বাড়িতে গেলেও মাকে বলি কি, মা একটু বাটিতে করে তরকারি দাও খাই। দেখো দিদিকেও দিয়েছে আমাকেও দিয়েছে। দারুণ হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও তার থেকে বেশি সুন্দর হয়েছে।
খেতে তার থেকেও বেশি সুন্দর হয়েছে।
ওই ইলিশ মাছের মুড়ো পড়েছে, বাইরে বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো হালকা, এখন বন্ধ হয়ে গেছে। এটা খা খেয়ে নিয়ে স্নান করব।
নিজে যতই ভালো করে রাঁধি না কেন, মা রান্না করে দিলে কিন্তু একদম তার স্বাদ পুরো অন্যরকম।
একদমই তাই, একদমই তাই। দিদি হচ্ছে মাছ করবে, মা লোটে মাছ করবে, মা লোটে মাছ করবে, আর দিদি হচ্ছে ইলিশ মাছটা করবে।
আর একজনকে দেখ,
তোমরা কি খাচ্ছ? এদিকে দেখো একদম মাখা মাখা তরকারি, মাছের মুড়ো দিয়ে পুঁই শাকের তরকারি, আর এইটা সবে বসানো হলো, কিন্তু দেখে মনে হচ্ছে রেডি। রেডি হয়ে গেছে?
আর একটুখানি কাঁচা তেল দেবো।
আরে ও, তো এই হচ্ছে ইলিশ সর্ষে, ঠিক আছে? দেখতে কেমন হয়েছে জানিও। স্নান হয়ে গেছে, পুজো দিয়ে নিয়েছি, আজ শ্যাম্পু করেছি। আর একটা জিনিস যেটা হচ্ছে তোমাদের সাথেও শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে দার্জিলিং এর চাদর। মন্দিরা গেছিলো দার্জিলিং, তো সেখান থেকে চাদর এনে মানে আনতে দিয়েছিলাম তিনটে, তো তিনজনের জন্য, মায়ের জন্য, দিদির জন্য আর আমার জন্য একটা। তো সেটাই এখন দিদিকে মাকে দেখাচ্ছি, আর আমিও এখনই দেখলাম, কারণ আমিও এনেও না সেইভাবে দেখিনি বুঝলে। তো তোমাদেরকেও দেখাচ্ছি কেমন হয়েছে জানিও। তো মন্দিরার ব্লগে দেখেই আমি চাদর দুটো আনতে দিয়েছিলাম, ভীষণই সুন্দর গো দার্জিলিংয়ের চাদর। তো আমি প্রথমে যখন দার্জিলিংয়ে গেছিলাম তখন তো তেমন একটা কিছু কেনাকাটাও করতে পারিনি, তারপরে যখন সিটংয়ে গেলাম তখনও হয়নি কোনো শপিং করা। তো আবার কবে যাব, তো তার জন্য ভাবলাম চাদরগুলো বেশ সুন্দর, তাই ওদের ওকেই আনতে দিয়েছিলাম। তো দিদি তো বলছে যে না বেশ ভালো হয়েছে, তুই কবে আনতে দিলি, কি করলি, আমরা তো কিছুই জানি না। আমি বললাম এটাই তো সারপ্রাইজ, তাই না? তো দেখো কালো চাদরটা হচ্ছে মায়ের জন্য, আর এই যে মেরুন, লালচে মেরুন, সেটা হচ্ছে দিদির জন্য একটা, আমার জন্য একটা। আর কালোটা হচ্ছে মানে দিদিও নিতে পারবে কখনো মায়ের কাছ থেকে, বা আমিও নিতে পারবো, বা আমাদেরটাও মা ব্যবহার করতে পারবে, তার জন্য একটা কালোটা নিয়েছি বুঝলে। এই হচ্ছে ব্যাপার। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। তবে লালের দুটো প্রিন্ট মনে হয় আলাদা, এখন দেখছি সেটা, তবে বেশ ভালো লাগছে। তবে পুরোটা লাল হলে না আরও বেশি ভালো লাগতো জানো তো বন্ধু।
আজকে দুপুরে রান্না বান্না তোমাদের সাথে এক ঝলক শেয়ার করি। এটা হচ্ছে লোটে মাছের ঝুড়ো, যেটা মা করেছে আর একদম সামান্য তেল দিয়ে করেছে, জানো তো এটা। আর আমরা তো করলে কেমন তেল তেল ভাসে, কিন্তু ওটা বেশ অল্প তেলে সুন্দর রান্না আর টেস্টও হয়েছিল। আর এখানে রয়েছে ইলিশ সর্ষে, যেটা দিদি করেছে, দারুণ হয়েছিল গো খেতে। আর সাথে রয়েছে পুঁই শাকের তরকারি মাছের মুড়ো দিয়ে।
ভালোভাবে থাকবি, ওষুধ ঠিক টাইম মতন খাবি, হুম, তেল ঝোলটা বেশি খাবি না, হ্যাঁ, বুঝে চলবি, নিজের শরীর সবসময় যাতে ভালো থাকে সেইভাবে চলবি। আর কি বলবো, আর সামনে সামনে তো থাকতে পারছি না সবসময়,
আর এই যে দিদিও রেডি।
যেভাবে
চলো বেশ ভালোই কাটলো কটা দিন।
নিজেকে নিজেকে ভালো থাকতে হলে। হ্যাঁ
আবার সেই তাও দুটো দিন বাড়ি থাকবে, যেহেতু এখনো টানা আসেনি। তারপর আবার টানা এসে গেলে আবারও কাজে চলে যাবে, আবার আমি একা।
হ্যাঁ হ্যাঁ।
নিয়েছো তো সবকিছু?
হুম।
তো নেই, আমাদেরকে এগিয়ে আসতে হবে।
তো যাবা না একটু?
এই মানে ওপরের চাবি কোথায় রেখেছিস?
সেটা তোমাদের ব্যাপার, রাস্তা আমরা চিনি, টোটোও ধরতে পারি।
ছাদে তালা দেওয়া আছে?
ওপরের চাবি না না তালা দেওয়া নেই, বলছি চাবি কোথায় রেখেছিস?
এই তো জানি।
ওপরে রেখেছিস?
ওই তো।
আচ্ছা আচ্ছা, দিইনি তো, সব জামা কাপড় নিয়ে এসেছি আমি ঘরে নিয়ে রেখেছি।
হুম, ঠিক আছে।
যদি ওপরে যাওয়া আসা তো গুমোট হয়ে রয়েছে সারাদিন।
না, ওইরকম ঘোলাঘোলা তো হয়েই রয়েছে।
গুমোট হয়ে রয়েছে। হ্যাঁ, ও আসুক, তালা দিয়ে আসুক।
কত গাঁদা গাছ হয়েছে এখানে।
হ্যাঁ রে দি, অনেকে নিয়েও গেছে গাঁদা গাছ।
তারপর ওই দেখ বেগুনের চারা একটা, ওইটা না, ওটা কিসের চারা?
কই? না না,
এই যাবি না, যাবি না, যাবি না,
যাবি না বাবা, যাবি না, বেগুনের চারা না।
না এসেছিস মানে যাবি না। ওটা বেগুনের চারা না?
না না,
এগুলো সেই লাল গাঁদাগুলো হয় না এটা?
ওটা তো দেখে মনে হচ্ছে বেগুনের চারাই।
হ্যাঁ,
রক না, বিষ্ণু বললো যে বেগুনের চারা না ওটা, জানি না, আমাকে
এই ওটা বেগুনের চারা,
ওটা বেগুনের চারা না, বন জঙ্গলের গাছ ওটা,
বললো তো বেগুনের চারা না। হুম,
বুঝতে পারছো কোনটা?
জঙ্গলের চারা। হ্যাঁ,
আরে ওই যে মাঝখান দিয়ে উঠেছে।
হলুদ একটা পাতা পড়ে।
হাতির পরীক্ষা হয়ে গেছে তো, ছুটি ছিল,
ওই যে দিদির ছেলের পরীক্ষা শেষ হয়ে গেল, ও পাগল করে দিচ্ছে মনির বাড়ি গিয়ে থাকবো।
ন তারিখে শেষ হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, ওই জন্যই।
হ্যাঁ, ওই জন্যে এইবারে এই দু তিন দিন থাকা হলো। হ্যাঁ চলো একটু ওদেরকে এগিয়ে দিয়ে আসি, ঠিক আছে?
এই যে সামনের ওই যে ওইগুলো, এগুলো ওই যে উঁচু হয়ে রয়েছে না, ওইগুলো বুঝছো, ওইগুলো নিয়ে তোমার সামনে কেন জোরে বৃষ্টি হলে হ্যাঁ সেখানে একটু দিয়ে দেবা।
হ্যাঁ হ্যাঁ, আমি ওটাই বললাম যে এই পাশে দেখো একটু উঁচু টাইপের হয়ে রয়েছে, ওখান থেকে একটু নিয়ে ওই সমান মানে যেখানটায় একটু মাটিটা রয়েছে সেই জায়গাটা একটু দিতে। আর এগুলো হচ্ছে একটুখানি এবড়ো এবড়ো হয়ে রয়েছে তো, ওই ওঠা ওঠা যে ইটগুলো রয়েছে সেইগুলোকে একটু কড়াই করে তুলে নিতে হবে, কড়াই বা বালতিতে করে।
হুম, হ্যাঁ, কেন ধারে দিয়ে তো কেউ হাঁটবে না, মধ্যে দিয়েই হাঁটবে।
না, ওইটাই হচ্ছে কথা।
এই তো আমার টাটা।
টাটা, ভালোভাবে থাকবি মানা, নিজের যত্ন নিজে নিবি,
ওষুধ আর ওষুধগুলো মনে করে খাস, ওষুধগুলো মনে
হ্যাঁ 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 হ্যাঁ।
যাতে তিন মাস পরে একদম না থাকে।
মনে করে করে খাবি।
তো পেছনে সুতোটা ছিঁড়ে গেল।
এই দাঁড়া দিদি, সুতো সুতো তুই পা রাখ, এবার যা এগো।
তাহলে কাপড়ের সুতো।
এটা কাপড়ের সুতো ছেড়েছিস?
হ্যাঁ হ্যাঁ যা এবার হয়েছে। হ্যাঁ হ্যাঁ
ওই জন্য বুঝলাম না, বাঘ মনে হচ্ছে।
চলো আমরা একটুখানি এগিয়ে দিয়ে আসি।
সকালে হাঁটবি, হ্যাঁ মানে
সকালে হাঁটবো, তেল জাতীয় খাবার খাবো না, বাইরের খাবার খাবো না।
বীজগুলো ফেলে খাবি পটলের,
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ পটলের বীজ ফেলে খাবো, ডাক্তার যেটা বলেছে।
ঢেঁড়স খাবি না,
ঢেঁড়স খাবো না, অনেক কিছু খাবো না।
আলু খাবি, শসা খাবি।
শশা খাবো, লেবু খাবো। আঁচলটা তুলে নাও।
রান্না করতে পারবো?
পা পায়ে শাড়ির তলায় পড়েছে, শাড়িটা পায়ের তলায় পড়েছে। টাটা, আবার টাটা।
যাস।